নাম কি মেয়ে?
কল্পনা।
বাপের বাড়ি?
নেত্রকোনা।
স্বামীর বাড়ি?
শরীয়তপুর।
থাকো কই?
গাজীপুর।
কি করো সেথা?
সুই সুতা।
বুঝলাম না ঠিক।
গার্মেন্টস শ্রমিক।
অফিস কটায়?
সকাল 8টা।
হলে দেরি?
বলি সরি।
ফেরার পালা?
রাতের বেলা।
বলো কি এটা?
কখনো 12টা।
এত দেরি?
ওভারটাইম করি।
ঘুমাও কখন?
2টা যখন।
রান্নার সময়?
যদি কভু হয়।
কখন জুটে?
ভোরে উঠে।
এত খাটুনি?
তবুও বকুনি।
বকুনি কার?
সুপারভাইজার।
কেন বকাবকি?
কাজ থাকলে বাকি।
এত কড়া শাসন?
চাকরিটাই এমন।
হয় কি সহ্য?
আছে ধৈর্য।
হয় না লাজ?
তবুও করি কাজ।
কেন শুনি?
কামাতে হবে মানি।
মাসিক মাইনে?
তেমন পাই না।
সংসার চলে?
গোলে মালে।
বলো এ কি?
অভাবেই থাকি।
অসুখ হলে কভু?
কাজে যাই তবু।
একদিন না গেলে?
হাজিরা বোনাস জলে।
রোগ যদি হয় কড়া?
চাকরিটাই হাতছাড়া।
হযরত আদম আলাইহিস সালাম থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বংশধারার ধারায় কারা কার পুত্র ছিলেন?
হযরত আদম আলাইহিস সালামের পুত্র শীষ, শীষের পুত্র আনুশ, আনুশের পুত্র কেনান, কেনানের পুত্র মেহলাইল, মেহলাইলের পুত্র ইয়ারিদ, ইয়ারিদের পুত্র ইদ্রিস, ইদ্রিসের পুত্র মতুশালাহ, মতুশালাহের পুত্র লামিক, লামিকের পুত্র নূহ, নূহের পুত্র সাম, সামের পুত্র আরফাকশাদ, আরফাকশাদের পুত্র শালিক, শালিকের পুত্র আবির, আবিরের পুত্র ফালি, ফালিহের পুত্র রাউ, রাউয়ের পুত্র সারুগ, সারুগের পুত্র নাহুর, নাহুরের পুত্র আজার, আজারের পুত্র ইব্রাহিম, ইব্রাহিমের পুত্র ইসমাইল, ইসমাইলের পুত্র নামিশ, নামিশের পুত্র ইয়াসজুব, ইয়াসজুবের পুত্র তাইরা, তাইরাহের পুত্র নাহুর, নাহুরের পুত্র মুকাওয়াম, মুকাওয়ামের পুত্র উদ, উদের পুত্র আদনান, আদনানের পুত্র মাআদ, মাআদের পুত্র নিজার, নিজারের পুত্র মুজার, মুজারের পুত্র ইলিয়াস, ইলিয়াসের পুত্র মুদ্রিকা, মুদ্রিকার পুত্র খুজাইমা, খুজাইমার পুত্র কিনানা, কিনানাহর পুত্র নাজার, নাজারের পুত্র মালিক, মালিকের পুত্র ফিহর, ফিহরের পুত্র গালিব, গালিবের পুত্র লুয়াই, লুয়াইয়ের পুত্র কাব, কাবের পুত্র মুররা, মুররাহর পুত্র কিলাব, কিলাবের পুত্র কুসাই, কুসাইয়ের পুত্র আব্দে মানাফ, আব্দে মানাফের পুত্র হাসিম, হাসিমের পুত্র আব্দুল মুতালিব, আব্দুল মুতালিবের পুত্র আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি কয়টা ফানি প্রশ্ন কর্ম, যদি আপনি সঠিক উত্তর দিবার পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম।
কোন স্যার, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা কর্ম।
কোন তো, কোন ফল খাওয়া যায় না?
স্যার, যোগ ফল।
কার ছাতা সবচেয়ে ছোট?
ব্যাঙের ছাতা।
কোন তো, কোন মাসে শনিবার নাই?
স্যার, সমাস।
কোন কান টানলে মাথা আসে না?
স্যার, দোকান।
কোন তো, কোন জিনিস সারাদিন খালি কথাই কয়, খালি কথাই কয়, কিন্তু মুখ নাই?
Sir, mobile.
চোখ নাই তবু দেখবার পারে, কে কন?
ক্যামেরা।
কোন ধানে চাউল নাই?
সমাধান। তোক যদি কওয়া হয় আল্লাহর কাছে তুই সাতটা জিনিস চাইলে, তাহলে কোন কোন সাতটা জিনিস তুই চাইলেবু?
প্রথমে আল্লাহর কাছে চামো আমার মৃত্যু যান ফজরের নামাজের সময় হয়, আর সময়টা যান নামাজ পড়া অবস্থায় হয়। 3 নম্বরে দিনটা যান শুক্রবার হয়। 4 নম্বরে মাসটা যান রমজান মাস হয়। 5 নম্বরে শরীরটা যেন পবিত্র থাকে। 6 নম্বরে আল্লাহ যেন আমার সব পাপ মাফ করে দেয়। আর লাস্ট 7 নম্বর হচ্ছে মৃত্যুর সময় যেন আমার মুখ
কালেমা আসে।
তুই কি জানোস এক মিনিটে এই পৃথিবীতে কি ঘটে? আমি জানি না, তুই জানলে বল। এক মিনিটে এই পৃথিবীতে 105 জনের মৃত্যু হয়। এক মিনিটে এই পৃথিবীতে 250 জন শিশু জন্মগ্রহণ করে। এক মিনিটে এই পৃথিবীতে 116 জন নারী পুরুষের বিয়ে হয়। এক মিনিটে এই পৃথিবীতে 19 বার বজ্রপাত হয়, 5 বার ভূমিকম্প হয়। এক মিনিটে এই পৃথিবীর মানুষ 1 কোটি 15 লক্ষ টন খাবার খায়। এক মিনিটের মধ্যে পৃথিবীর 2,55,000 গাছ কাটা পড়ে। ভাবতে পারছস, এই এক মিনিটের ভিতরে তুই এখনো বেঁচে আছস? একটা বার মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় কর, আলহামদুলিল্লাহ।